পানির সাথে সিমেন্টের গুঁড়া মিশিয়ে খেয়েই নাকি পাচ্ছেন চা কফির স্বাদ। এক গ্লাস পানিতে মেশালেন এক চামচ সিমেন্ট, তারপর নাড়তে থাকলেন। মেশানো হলো না কোনো চিনি বা অন্য কোনো মিশ্রণ। তারপর ঠক ঠক করে গিলে ফেললেন। কি ভাবছেন, ভুল কিছু দেখছেন? একেবারেই সত্য ঘটনা। এখানে পানির সঙ্গে সিমেন্ট মিশিয়ে শরবতের মতো পান করেন এই ব্যক্তি। শুধু তাই নয়, তিনি কলার সাথে কোনো রুটি নয়, বরং সিমেন্ট মিশিয়ে খান। সকালে উঠে চায়ের বদলে সিমেন্ট মিশিয়ে পানীয় পান। আপনার কাছে যদিও বিষয়টি আজগুবি লাগে, ইন্দোনেশিয়ার হ্যারিস the অ্যাঙ্কনাগেনের কাছে এটা নিত্যদিনের একটা রুটিন। 1-2 বছর নয়, বরং 3 বছর ধরে এই সিমেন্ট খাওয়া মানুষটি রীতিমতো ইন্টারনেটে তুমুল ঝড় তুলেছেন। কিন্তু কি এমন রহস্য যে সিমেন্ট খাওয়াকেই বানিয়ে ফেললেন তার প্রিয় পানীয়? হ্যারিসের মতে 2021 সালে সিমেন্টের গুদামে আটকে পড়েন তিনি। সিমেন্টের ধুলোগুলোর মধ্যে তার জীবনের এক নতুন মোড় নেয়। সিমেন্টের ধুলো তার শ্বাসের সঙ্গে মিশে যাওয়ায় তিনি প্রার্থনা করতে থাকেন যেন সিমেন্টের সঙ্গেই এক হতে পারেন। এরপরে তিনি সিমেন্ট আর পানি মিশিয়ে খাওয়া শুরু করেন এবং তিনি লক্ষ্য করেন এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তার ভাষ্যমতে, আমি যখন সিমেন্ট গিলে ফেলি তখন আমার মনে হয় যে আমি চা বা কফি খাচ্ছি, এটা আমার জন্য সাধারণ খাবার। তাই পানিতে সিমেন্ট মিশিয়ে ঠিক যেন কফির মতোই খেয়ে ফেলেন। এইরকম অভ্যাসে তার কোনো ব্যথা বা শরীর অসুস্থ অথবা অস্বস্তি বোধ হয় না বলেও জানান তিনি। হ্যারিসের এই অভ্যাস আর অদ্ভুত কর্মকাণ্ড নিয়ে কৌতূহল জাগিয়ে তুলেছে সকলকে। অনেকেই প্রশ্ন করছেন কেন তিনি এমন করছেন। এই উত্তরে হ্যারিসের দাবি হচ্ছে এটা তার নিজস্ব পদ্ধতি আর এতে কোনো রকম কোনো ক্ষতি হয় না। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি খুবই অস্বাভাবিক এবং অস্বাস্থ্যকর অথবা এই ধরনের কাজ একেবারেই করা নিরাপদ নয়।